বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর সুস্বাদু চিকেন পাকোড়া তৈরি করে দেখাবো। এই চিকেন পাকোড়াটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর তৈরি করার নিয়মটা খুবই সহজ। তাহলে চলুন দেখা যাক আমি চিকেন পাকোড়াটাকে কিভাবে তৈরি করি। চিকেন পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে দেখেন একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে নিয়েছি, কারণ যেহেতু চিকেন পাকোড়া তৈরি করব যেন চিকেনের পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ম্যাগি সস, এরপরে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটাকে দেওয়ার পরে তারপরে খুবই সামান্য একটু দিয়ে দিলাম ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি এই ভিনেগারটা না থাকে তাহলে আপনারা কিন্তু লেবুর রসও দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর এক চামচ ময়দা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার ময়দাটাকে দেওয়ার পরে তারপর সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখায় নিয়ে নেব। চিকেন আর মশলাটা একসাথে মাখানো হয়ে গেলে তারপরে আমরা চিকেনটাকে মুচমুচে করার জন্য একটা প্লেটের মধ্যে আমরা কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে নেব। তারপরে চিকেনের উপরে দিয়ে দেব। চিকেনের উপরে দেওয়ার পরে তারপরে আমরা ওই চিকেনটাকে তেলের মধ্যে ভেজে নেব। এজন্য আমি একটা কড়াই দিয়ে দিলাম চুলার মধ্যে, তারপরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন আমার একটু গরম হয়ে আসলো, একদম ফুটন্ত গরম হয়ে আসলো, তখন আমি কিন্তু এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিব, তো চিকেনটাকে দেওয়ার আগে আগে কর্নফ্লাওয়ার আর ময়দাটা যে আছে একটুখানি ঝেড়ে ঝেড়ে দিয়ে দেবো, তাহলে দেখবেন কিন্তু একটা মুচমুচে ভাব চলে আসবে আর একটা লেয়ারও চলে আসবে। যাই হোক আর কি, কর্নফ্লাওয়ার ময়দাটাকে দেওয়ার পরে তারপরে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা উল্টা উল্টি করবো না, একটুখানি রাখবো। রাখার পরে আমরা এই পাশ থেকে এই পাশে উল্টায় দিয়ে দেবো। এখানে আমি কিছুক্ষণ রাখছিলাম, রাখার পরে এই পাশ থেকে এই পাশে উল্টায় দিয়ে দিলাম। আবারও আমরা এই পাশে রাখবো, এই পাশ থেকে আবারও কিন্তু এই পাশে কিছুক্ষণ রাখার পরে আবারও আমরা এই পাশ থেকে এই পাশে উল্টায় দিয়ে দেবো। এইভাবে আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে ভেজে নেব যখন যতক্ষণ পর্যন্ত না চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর উপরটা একটু।